মানে 2 কেজি দুধের পালান হয়ে গেছে।
জি জি
এই যে বাটগুলো কত সুন্দর, এই যে বাট।
জি জি, চমৎকার।
আমি যদি এই মধ্যে দেই হাতগুলো দেখাই যে বাটটা কত সুন্দর, দেখছো?
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
আবার যে প্রথম যে বাচ্চা দেয়, একটা জিনিস খেয়াল করো, এই যে পশম, এই যে পশমগুলো, এই যে পশম, যখন বাচ্চা কিন্তু 2 নম্বর যখন বাচ্চা এই পশম কিন্তু দোয়াতে দোয়াতে থাকে না।
হ্যাঁ জি হ্যাঁ। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন আপনি? আচ্ছা, এখন তো মানে আপনাদের খামারে আসাই হয় না, আপনারাও ব্যস্ত হয়ে গেছেন, মানে গরু আনে সুমন পান্না বিক্রি হয়ে যায়।
জি জি জি। জার্সি গরু তো দেখা যায় যে ভালো মন্দ যেগুলো জার্সি ভালো কোয়ালিটি ভালো সেগুলো থাকে না, আর চেষ্টা করি ভালো মন্দ মানে ভালোগুলো সংগ্রহ করার জন্য।
জি জি, থাকে না, বিক্রি হয়ে যায়। জি অবশ্যই। আচ্ছা, তো আপনি মূলত জার্সি গরু নিয়ে কাজ করে থাকেন বেশি?
জি জি। জার্সি গরু মানে বকনা রেডি 3 মাস 4 মাসের চেক গাপ এগুলো আমি সংগ্রহ করে মানে বিক্রি করি।
জি জি, বেশি বেশি বিক্রি করে থাকেন।
জি জি।
আচ্ছা, আজকে আপনার ছুটে আসছে আপনার খামারে, দর্শকদের তো বললেন নিজের বাড়ির গাভী দেখাবেন।
আপনার কাকা তোমাকে ডাকছি, আমার নিজের বাড়ির মানে আমার ভাইয়ের একটা গরু আছে, আমার কাছ থেকেই বাচ্চা কিনছিল, বাচ্চা কিনে এখন বাচ্চা হয়ে গেছে, মানে অনেকদিন লালন পালন করছে, সঙ্গে বকনা বাচ্চা এবং গাভীটা হচ্ছিল জার্সি, ব্ল্যাক জার্সি, হালকা একটু ফ্রিজিয়ানের ক্রস আছে, আর বাচ্চাটা হচ্ছে 100-এ বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি যেগুলো থাকে তার মধ্যে অন্যতম।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, 100 বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা বাচ্চা।
জি জি জি।
বাসা আজকে তো অবশ্যই হবে ইন্টারেস্টিং ভিডিও দেয়।
হ্যাঁ, একটা দেখাবো হচ্ছে হলো বাচ্চা সহকারে একটা গাভী, আর একটা দেখাবো হচ্ছে হলো 1 মাস 14 দিনের বীজ দেওয়া, এখনো দাঁতে নাই।
হ্যাঁ, প্রেগনেন্ট জার্সি গরু, তাও বাঘাবাড়ি।
জি, প্রেগনেন্ট বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
আপনি তো মূলত বাঘাবাড়ি নিয়ে কাজ করেন বেশি।
হ্যাঁ, বাঘাবাড়ি এলাকা থেকে বিভিন্ন, খালি যে বাঘাবাড়ি তো না, এখন তো অনেক জায়গায় জার্সির সার আছে, সার দিয়ে প্রযোজন করে, বীজ দেওয়া হয়, আবার দেখা যায় যে বীজও আছে, এগুলো দেয় গ্রামগঞ্জে থেকে।
হ্যাঁ জি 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 জি,
এগুলো আমাদের লোক আছে, ওরা খবর দেয়, আমার যদি পছন্দ হয় তাহলে দামাদামি করে কিনে নিয়ে।
নিয়ে আসেন, নিয়ে এসে আপনি ভালো রেডিমেডি করে।
জি হ্যাঁ, এখানে আইনা ভালোভাবে পরিচর্যা করে এখান থেকে আবার সারা বাংলাদেশের লোকই এখানে আসে ইনশাল্লাহ, এবং অনলাইনেও বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখাবেন দুইটা।
দুইটা দেখাবো।
আচ্ছা, আপনার পরিচয় ঠিকানা দর্শককে জানিয়ে দিবেন।
আমার পরিচয় হচ্ছে হলো, আমার নাম রাজু আহমেদ, ইমন dairy farm এর মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ হাড়োপাড়া ঢুকতেই যে খামারটা সর্বপ্রথম নদীর সাথে হাতের বামে, সেই খামারটাই আমার।
জি জি,
এখান থেকে যাবেন সামনে আরো অসংখ্য 2-4 হাজার গাভী আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় ফার্স্টে আপনার খামার, ভাঙ্গুড়াতেই ফার্স্টে আপনার খামার।
হ্যাঁ, ফার্স্টে আমার খামার। হ্যাঁ, ভাঙ্গুড়া বাস স্ট্যান্ড আছে, ওখান থেকে আসলে 5 মিনিট লাগবে। আবার হচ্ছে আমার রেল স্টেশন আছে, বড়াল ব্রিজ রেল স্টেশন, ওখান থেকে 2 মিনিট লাগবে হাইটে আসতে।
জি জি,
আর যদি কেউ যদি না হাইটে যদি না আসে, ভ্যানে আসলে এবার 5 টাকা ভাড়া লাগবে, সর্বোচ্চ 5 টাকা।
সর্বোচ্চ। কথা বাড়াবো না, চলেন কালেকশন দর্শকে দেখাই।
ঠিক আছে।
রাজু কাকা মাশাআল্লাহ ভিডিওর ১ নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা ব্ল্যাক রঙের বাচ্চা সহ গাভী।
জি, এটা হচ্ছিল জার্সির সাথে ফিজিয়ানের ক্রস আছে।
কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা এটা?
জার্সির সংখ্যা হচ্ছে বেশি আর ফিজিয়ানের সংখ্যা হচ্ছে একদম সীমিত।
জি, আচ্ছা আচ্ছা, এক কথা জার্সি হবে বেশি এবং হলস্টাইন ফ্রিজিয়ান কম হবে, মিক্সড হবে।
জি, কম হবে। এই যে নেক্সট একটু সাদা আছে, তলাগুলো সাদা, এই জন্য হচ্ছে ফিজিয়ান।
জি জি জি,
তাছাড়া যে বাদ বাকি যেগুলো আছে এটা হলো ব্ল্যাক জার্সি বলে।
হ্যাঁ, তবে 80% তো জার্সি হবে আমার মনে হয়।
100 বার 100 বার।
আচ্ছা আচ্ছা, দাঁতে আছে কয়টা এই গাভীটার?
দাঁতে 4টা,
দাঁতে 4টা, সঙ্গে আছে কি বাচ্চা এটা?
সঙ্গে হচ্ছে আসলে বকনা বাচ্চা।
জি,
বাচ্চাটা হচ্ছে হলো অরিজিনাল জার্সি। এই দেখো, এই যে মাথাটা দেখো, একদম ছোট, চোখগুলো কত বড় বড়।
অরিজিনাল জার্সি। মাশাআল্লাহ,
তারপরে 4 দিনের বয়স, আজকে বাচ্চা 4 দিনের বয়স।
নাভিটা কিন্তু এখন দেখা যাচ্ছে একদম কাঁচা নাভি দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, কাঁচা নাভি, এই যে বকনা বাচ্চা, এটা ভবিষ্যতের গাভী।
মাশাআল্লাহ। জি জি জি
এটা হচ্ছে আমার ভাইয়ের, আপন ভাইয়ের গরু।
জি
আমি তো ওই যে বকনা বাছুর বা রেডি বকনাগুলো প্রতিবেদন করি।
জি, অবশ্যই। সচরাচর কিন্তু আপনি গাভী গরু ভিডিও করেন না।
হ্যাঁ হ্যাঁ, গাভী ভিডিও করেই না বাবা, মনে করেন দোয়াল গরু আমি ভিডিও করিই না।
জি,
এখন অনুরোধের কাঁধে বললাম চাচা আমি দিয়ে দিচ্ছি, তারও ঠেকা ঠেকা ঠেকা।
মাশাআল্লাহ। জি জি, এক কথা এটা আপনার নিজের বাড়ির গাভী বললেই চলে।
বাড়ির গাভী, হ্যাঁ বাড়ির গাভী মানে আমার গাভী।
জি, সামসুদা কেমন পাতলা হবে এটার?
একদম চামচুচা, আমি একটু দেয় চামচুচা, এই দেখো চামচুচাগুলো একদম রসুনের চোচার মতন, এই দেখো একদম পাতলা হবে।
হ্যাঁ, একটু দেখান। জি জি, আচ্ছা, একদম পাতলা হবে। মাশাআল্লাহ।
আবার এই যে আমি যদি হাত দিই, বাটগুলো হাত দিই, একদম প্রথম বিয়ে না যাতে গরু যে এত স্বাধীন, ভিতর দিয়ে চলে গেলেও কোনো সময় কিচ্ছু বলবে না, রশি ছাড়াই দোয়ান যায়।
জি, কিছুই বলবে না। আচ্ছা কাকা, প্রথম রাউন্ডের বাচ্চা দিছে এটা।
জি জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে একটু বাটগুলো টানতে দেখানো যাবে আমার দর্শকদের?
অবশ্যই দেখান যাবে, অবশ্যই দেখান যাবে।
একটু দেখান তো কাকা, সেক্ষেত্রে দর্শকদের দেখাই আমরা।
বাচ্চাটা ছেড়ে দেই একটু, ছেড়ে দিয়ে আমি এটা দেখা,
জি, একটু ছেড়ে দেন। গাভীটা এত ঠান্ডা, মানে যেদিক সেদিক হাত দিচ্ছেন, যেদিক সেদিক লাড়ছেন, কিছুই বলতেছে না, কিন্তু এত ঠান্ডা গরুটা।
না না একদম ঠান্ডা।
দর্শকরা দেখতেই পাচ্ছেন, আপনাদের চারটা বার দেখাই দেবো।
জি
একদম বাড়ির গাভী, গারস্থ বাড়ির গাভী বললে চলে।
জি, এই দেখো, দেখছো 1 নাম্বার,
হ্যাঁ, এ হলো সামনের ১ নাম্বার বাট। জি, পরবর্তী ২ নাম্বার। ধারবার তো চমৎকার দেখতে কাকা।
একবার করছি না, কোন স্বাধীন।
জি হ্যাঁ, ৩ নাম্বার বাট।
এই যে 3 নাম্বার,
পরবর্তীটা দিবেন এবার। হ্যাঁ, এবার হচ্ছে ৪ নাম্বার বাট।
এই যে 4 নাম্বার,
মাশাআল্লাহ, চারটা বাড়িতে খুব সুন্দর চার জায়গায় ছড়ানো।
একদম সুন্দর।
জি, একদম ক্লিয়ার হবে।
বাচ্চাটা একদম ক্লিয়ার।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে কাকা এই গাভীটায়?
এটা হলো 14-15 লিটার গ্যারান্টি।
14 থেকে 15 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
14-15 লিটার, আমি 14 গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 15 লিটার দুধ কাকা।
জি, 15 লিটার দুধ 14 গ্যারান্টি, 14-র এক পোয়া কম হলে নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, একদম বুকে বল নিয়ে গ্যারান্টি দিচ্ছেন কিন্তু।
এটা বুকে নিজস্ব যে গরু, এটা তো আমার জানা আছে, আমি দোয়াইতেছি যে কতটুকু দুধ হচ্ছে।
জি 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 জি। আচ্ছা, এই গাভী তো মনে হয় বকনা থেকে গাভী তৈরি করছে, তাই তো?
বকনা, হ্যাঁ আমার ভাই আমার কাছ থেকেই বকনা কিনেছিল।
আচ্ছা আচ্ছা, আপনি তো জার্সি গরু বিক্রি করতেন।
জি জি, এই বকনাটা কিনছিলাম, কেনার পরে ভাই নিল, নেওয়ার পরে মোটামুটি হেঁটে আসলে, হেঁটে আসার পরে বীজ দিল, বীজ দেওয়ার আল্লাহ রহমতে বাচ্চা দিয়ে লাইছে।
জি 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 জি, হ্যাঁ,
আর 4 দিন এসে বাচ্চা দেওয়া।
মাশাআল্লাহ, গাভীটা খুব সুন্দর একটা গাভী, 14 লিটার দুধের গাভী, গ্যারান্টি থাকবে। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে আসলে 14-15 লিটার দুধ হলে পরে এর দাম কিন্তু 1,70,000-75 এরকম হয়, আমি ওরকম চাবো না, কারণ হচ্ছিল তারও ঠেকা, আমারও বেচার ঠেকা।
জি জি হ্যাঁ অবশ্যই।
এটার দাম পড়বে হলে 1,65,000। জি জি।
1,65,000। রাজু কাকা, আপনার খামারে অনেক দিন পর ভিডিও করতে আসছি, সেক্ষেত্রে অবশ্যই দর্শকদের একটা ছোট দাম বলে দিবেন যাতে কোনো দাম দর না করে।
না কাকা, যে একদম কোনো দামাদামি হবে না কিন্তু।
বাড়ির গাভী এক দাম বলে দিবেন, কোনো দামাদামি করা যাবে না। আপনি
একদম পড়বে হচ্ছে হলো 1,62,000 টাকা।
1,62,000, 3,000 টাকা ছাড় দিলেন, আর 2,000 ছাড় দিয়ে দেন।
জি, 3,000 টাকা স্যার। কাকা কাকা আসলে তো মনে করো আমার কেনা জিনিস না, আমার কেনা জিনিসটা বাচ্চা কিনেছি, হিসেব নিকেশ করে 10,000 টাকা 5,000 টাকা লাভ হয় ছেড়ে দেবো।
জি হ্যাঁ ছাড়ে দিবেন, আচ্ছা 2,000 টাকা ছাড় দিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা 1,60,000 একদম, কোনো কথা হবে না।
আচ্ছা 1,60,000-এ 14 লিটার দুধের দুই দাঁতের জার্সি গাভী পাওয়া যাচ্ছে, 4 দাঁতের।
জি, দুই দাঁত না, চার দাঁত, চার দাঁতের গাবি এবং বকনা, জার্সি বকনা।
মাশাআল্লাহ, দুইটাই একদম বকনা, ভবিষ্যৎ আছে এসব গরু দিয়ে।
হ্যাঁ, দুটোই বকনা। ভবিষ্যতে এগুলো গাই এবং ভবিষ্যতে বকনাটা আছে আল্লাহ 6 সালা তো বাঁচার হয়, এটা গাই হলে পারে 2.5 লাখ 2 লাখ টাকা দাম হবে।
জি জি অনায়াসে দাম আসবে কিন্তু। আচ্ছা, এক কথায় খামার উপযোগী, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, গরু কি একটাই দেখাবেন কাকা?
আর একটা বকনা দেখাবো।
আর একটা বকনা দেখাবেন।
জি
আচ্ছা, তাহলে চলেন পরবর্তী 2 নাম্বারটা দর্শককে দেখাই।
ঠিক আছে।
রাজু কাকা, ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার একটা গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছে?
এটা হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি। মূলত আপনারা এইসব গরু নিয়ে কাজ বেশি করেন কিন্তু আপনি।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে। জি
আচ্ছা, কিন্তু আজ হঠাৎ করে একটা বাড়ির গরু দেখাচ্ছেন, পাশাপাশি একটা আমরা জার্সি গরু দেখাচ্ছি।
জি জি।
আচ্ছা, এই গরুটার দাঁত বয়স হবে কেমন?
এটা দাঁত হয় না এখনো, না,
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, লিগেল বয়স হবে কেমন এই গরুটার?
16-17 মাস বীজ দেওয়া আছে।
16 থেকে 17 মাস। আচ্ছা, 20 কত মাসের প্রেগনেন্ট?
আজকে হচ্ছে হলো 1 মাস 14 দিন।
1 মাস 14 দিনের রানিং প্রেগনেন্ট আছে এটা।
হ্যাঁ, রানিং বীজ দেওয়া।
আচ্ছা, কার্ড কি আছে আপনার কাছে?
হ্যাঁ, কার্ড আছে, কেউ চাইলে কার্ড।
এখন তো চেক করা যাবে না তো।
হ্যাঁ, কার্ড আছে।
আচ্ছা, কার্ড আছে।
আমি যেখান থেকে সংগ্রহ করছিল সেখান থেকে নিয়ে আসছিলাম, আমি নিজে হাতে বীজ দিচ্ছি।
জি
কেউ চাইলে ভিডিও দিতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনার খামারে ডাক্তার নিয়ে এসে বীজ দিয়েছেন এবং কি সরাসরি ভিডিও করে রাখছেন।
জি হ্যাঁ, ভিডিও করে রাখছি আমি।
কোনো দর্শক যদি যায় সরাসরি ভিডিও কলের মাধ্যমে এবং কি ভিডিও করে দেখে নিতে পারবে আপনার কাছ থেকে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, একদম সুস্থ সবল আছে। আর বিশেষ করে জার্সি গরুর যে বৈশিষ্ট্য, মাথার গেটআপ।
এই দেখ, এই দেখ কান, অসংখ্য পরিমাণ লোম, কিন্তু কান একদম ছোট, মাথায় কিন্তু ডিপ পে, একালি ডিম থাওয়া যাবে।
জি, কানগুলো। জি জি জি।
এটা হলো ঝুটি, এটা হলো ঝুটি, কলি শিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিং না হলে তো মুন্ডি দেখা যায় তো কিন্তু।
হ্যাঁ, না শিং না থাকলে তো মুন্ডি হইতো।
আচ্ছা, ঝুটি কিন্তু আছে, চমৎকার।
জি, একদম চামচোচা খুবই পাতলা।
চামচা কেমন পাতলা হবে কাকা? আচ্ছা, একদম পাতলা, টান দেন দেখায়।
এই যে পাতলা, এই দেন পাতলা, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, একদম পাতলা। জি, বিশেষ করে আমার কাছে কিন্তু কালারটা কাকা সুন্দর লাগছে সব চাইতে।
জি জি, কালার 100।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে কাকা উলান পালানের দিক দিয়ে সব দিক দিয়ে তো পারফেক্ট হবে।
জি জি,
দর্শকরা দেখতে পাচ্ছিলেন সুস্থ সবল গরু, খামার উপযোগী।
একদম অরিজিনাল খানা খামার উপযোগী।
জি
এগুলো আর কেবল রানিং বয়স শুরু হয়েছে, এটার ভবিষ্যৎ আছে।
জি,
এই দেখো, এই যে
উলান। জি
মানে দুধের যে রগের রগ পাইপ আছে, এই দেখো, দেখছো?
জি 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 মাশাল্লাহ।
এই দেখো কতটুকু জায়গা।
আচ্ছা, গরুগুলো এত ঠান্ডা কিভাবে হয় আপনার গরুগুলো?
একবার আল্লাহ জানে, মানে আমিও দেখে লেড়ে সেড়ে নিয়ে আসি। আমি যখন নিয়ে আসি না তখন এই দেখো, এই দেখো একদম তলা, খুবই তলা।
জি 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 মাশাল্লাহ, কি তলা আসছে, চমৎকার তলা।
এই দেখো, এই
এখনই তো 2 কেজি দুধ হবে।
এখন মানে 2 কেজি দুধের পালানো হয়ে গেছে।
জি জি
এই যে বাটগুলো কত সুন্দর, এই যে বাট, আমি যদি এই মধ্যে দেই হাতগুলো দেখাই যে বাটটা কত সুন্দর, দেখছো?
জি জি, চমৎকার। জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
আবার যে প্রথম যে বাচ্চা দেয়, একটা জিনিস খেয়াল করো, এই যে পশম, এই যে পশমগুলো, এই যে পশম, যখন বাচ্চা কিন্তু 2 নম্বর যখন বাচ্চা এই পশম কিন্তু দোয়াতে দোয়াতে থাকে না, এগুলো থল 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 করতেছে, একবার থল থল করতে।
হ্যাঁ জি হ্যাঁ, থাকবে না। জি জি জি, আসলে জাতের গরু দেখলে চেনা যায় কাকা, সবচেয়ে বড় কথা।
জি জি জি, একদম।
আচ্ছা, একদম মাঝ, হ্যাঁ হ্যাঁ জি,
এই যে আমি যদি খেয়াল করি যে মাথার থেকে, এই মাথার থেকে পিছনে বলে এই যে একটু যা, এই যে দুপায়ে যে পিছনে দাও চওড়া, হ্যাঁ আবার উঁচু,
আবার আবার উঠা, হ্যাঁ হ্যাঁ জি জি জি। আর এখানে যদি আমরা কলস থাকতো প্র্যাকটিক্যালি এই বাচ্চারই কলস বসায় দেখাই দিতে পারতাম।
হ্যাঁ কলস খাওয়া যাবে। জি জি,
দাম চাচ্ছেন কেমন কাকা?
এটার দাম চাইলে 1,30,000-35,000 চাওয়া যাবে, তা না, আমি একদম সীমিত দাম রাখবো
জি,
1,15,000 টাকা, একদম একদম।
একদম 1,15,000।
হ্যাঁ ওটাও একদম দিয়ে দিছি, এটাও একদম,
আচ্ছা, ওর আগেরটাও দিচ্ছেন একদম, এটাও একদম।
এটাও একটা। জি,
দর্শকরা দেখতে পাচ্ছিলেন একদম এক
বীজ দেওয়া আর হচ্ছিল 1.5 মাস হয়েছে, আর 1.5 মাস হলে এবারে চেকে আসবে, তখন কিন্তু দাম কিন্তু অনেকটা বেশি হবে।
চেকে আসবে। আচ্ছা, 1.5 মাস পরে কিন্তু আরো 30-40 হাজার দাম বেড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই বেশি হবে, এখন তো চেকে দেওয়া যাচ্ছে না বাপ, বোঝেন নাই, চেক হলে পারে আর দাম মনে করে এখন যে দাম দিলাম তার চেয়ে ডবল দাম।
এখন নিলে তো 30-40 হাজার কম পাওয়া যাবে। জি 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 জি, ডবল দাম হবে মাশাআল্লাহ।
জি জি, এই দুটোই
দুইটাই দেখাবেন। আচ্ছা, কোন দর্শক যদি জোড়ায় জোড়ায় একসঙ্গে নেয় সুযোগ সুবিধা কাকা কি কি থাকবে?
জোড়ায় যদি কেউ একসঙ্গে নেয় তাহলে গাড়ি ভাড়া 50-50,
আচ্ছা, যদি 20,000 টাকা গাড়ি ভাড়া হয় 10,000 টাকা আপনি বহন করবেন।
10,000 টাকা আমার। হ্যাঁ না, দাম দর করা যাবে না, ওটা একদম দিয়ে দিছি বাপ, একদম।
দাম দর করার পরে দাম দর করা যাবে না, একদম এই দামে নিলে গাড়ি ভাড়া হাফ। আচ্ছা
হ্যাঁ এই দামে নিলে পারে গাড়ি ভাড়া 50 দিয়ে দেবো।
আচ্ছা মাশাআল্লাহ। তো আজকে কি দুইটাই দেখাবেন?
জি দুটোই।
খামারে তো অনেক জার্সি, অনেক বাচ্চা কিন্তু আছে।
হ্যাঁ আছে, ওটা পর্যায়ক্রমে দেখাবো।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু এক ঝলক দেখাই দিই, খামারে অনেক গরু আছে দর্শকরা দেখতেই পাচ্ছেন। সেক্ষেত্রে আজ দুইটাই দেখাবেন, সর্বশেষ পরিচয় দিয়ে দিবেন।
জি, আমার নাম রাজু আহমেদ, ইমন dairy farm এর মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া।
জি,
সর্বপ্রথম যে খামারটা, এই খামার থেকেই, এখান থেকেই শুরু, এখান থেকে যত যাবে তত গাভী বকনা সব কিছু পাবে।
সব হবে। এক কথায় ভাঙ্গুড়া সর্বোচ্চ ফার্স্ট খামার আপনারই মাশাআল্লাহ।
জি জি জি
সর্বশেষ আজকে এই পর্যন্ত থাকবে।
জি জি,
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।